আসসালামু আলাইকুম প্রিয় মাছ চাষি ভাই ও বন্ধুরা, আশা করি ভালো আছেন। আপনারা মাগুর মাছের স্টেপ বাই স্টেপ ভিডিও চেয়েছিলেন। এর আগের ভিডিওগুলোতে আমরা দিয়েছিলাম যে মাগুর মাছ কিভাবে ধরতে হয়, মেল ফিমেল কিভাবে আলাদা করতে হয় এবং মাগুর মাছ কিভাবে ইনজেকশন করতে হয়, ইনজেকশন করার পর ডিম কিভাবে নিতে হয় এবং মেল কিভাবে কেটে স্পার্ম বের করে ডিমের সাথে মিক্সচার করতে হয় এবং কিভাবে বিছানো হয়, প্রতিটা ধাপে ধাপে একটি করে ভিডিও দেওয়া হয়েছে। এবং মাগুর মাছের ডিম যখন ফুটে আস্তে আস্তে তখন ময়লা, অনেক ময়লা হয়, সেই ময়লাগুলো কিভাবে পরিষ্কার করা হয় তারও একটি ভিডিও দেওয়া হয়েছে। তো এখন আজকে দেখাবো যে ময়লা থেকে যে ডিমগুলো আমরা নিয়ে এসে মাঝখানে রেখেছিলাম, তো মাঝখানে রাখার পর তো অনেক সমস্যা হয়ে থাকে যে অনেকেই বোঝেন না যে অল্প একটি ছোট্ট ত্রুটির কারণে মাছগুলো মারা যায়। তো সেই ভুলটা কোন জায়গায় হচ্ছে আমরা আপনাদেরকে দেখাবো। তো এখানে দেখতে পাচ্ছেন যে কিনারায় মাগুর মাছের ডিম, প্রতিটা কিনারে মাগুর মাছের ডিমগুলো চলে আসছে। এভাবে আপনাদেরকে একটু খেয়াল করে দেখাচ্ছি, তো আপনারা একটু মনোযোগ দিয়ে দেখেন। তো এরকম দেখেন যে প্রতিটা কিনারে কিনারে মাগুর মাছের ডিমগুলো চলে গেছে। আর এখানে দেখতে পাচ্ছেন যে যে দৌড় পাড়তেছে। তো এই মাছগুলো একদম পিওর এবং সুস্থ। এই মাছগুলো পুকুরে দিলে নাইনটি পার্সেন্ট টেকার সম্ভাবনা থাকে এবং এক পার্সেন্ট আল্লাহর উপর ভরসা, কারণ আল্লাহ চাইলে নাও দিতে পারে, এজন্য আল্লাহর উপর ভরসা করতে হবে। তো এরকম প্রতিটা কিনারেই আপনার মাগুর মাছের ডিমগুলো আহ কিনারে কিনারে চলে আসছে। তো এখন আপনাদের প্রশ্ন হলো, যদি আপনারা এরকম মাঝখানে ডিম রাখেন, মাঝখানে ডিম রাখার পরে যদি ডিমগুলো কিনারে না যায় তখন কিন্তু আপনার ডিমগুলো শক্তিশালী হবে না, মনে করতে হবে মাছগুলো দুর্বল আছে। তো সেজন্য আপনার ই করতে হবে, এরকম মুরগির পালক নিয়ে আপনারা দেখাচ্ছি, এরকম বাঁশের একটা কঞ্চা নিয়ে আপনার একটা মুরগির পালক নিয়ে এভাবে এভাবে আস্তে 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 একটু পরে পরে নাড়াই দিবেন। নাড়াই দিলে ময়লাগুলো থেকে ডিম যে রেণুগুলো আছে এই রেণুগুলো বেরিয়ে কিনারে চলে আসবে আর মাঝখানে ময়লাগুলো পড়ে থাকবে। তো মাঝখানে ময়লাগুলো পড়ে থাকলে আপনারা এখান থেকে সুবিধা মতো মাছগুলো পাইপের মাধ্যমে তুলে নিতে পারবেন। তো আপনাদেরকে এখন দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন।